নমস্কার বন্ধু, আমি সুতপা। দেরি হলো আসতে, কারণ এখন কি বলুন তো, আবার সেই আগের মতো পুজো টুজো নেই, সেই জন্য একটু দেরি করেই উঠেছি আজকে, কারণ আজকে এমনিতেও রবিবার, তাই একটু দেরিও হয়ে গেল। আর এই যে পায়রাগুলো ঘোরাঘুরি করছে। আর আপনাদেরকে অবশ্যই কাল থেকে দেখাইনি, মহামায়ার মন্দিরটা দেখানো যায়নি ভালো করে, দেখা করে দাঁড়ান, পাখিদেরকে আগে খেতে দিয়ে দিই, ওদেরকে সন্তুষ্ট করে নিই, ওদের দেরি হয়ে গেছে আজকে। তা আমি ভাবলাম যে বন্ধুদের সাথে একটু কথা বলি। আর সবাইকে শুভ সকাল। আর কি বলুন তো, আজকে তো সারদা মায়ের জন্মতিথি, বিশাল ভিড় দক্ষিণেশ্বর এই ইয়েতে আপনার বেলুড় সারদা মঠে, আমাদের এখানে সারদা মঠ আছে, তাই সারদা মঠে আজকে বিশাল বড় উৎসব হবে সারা দিন ধরে। আর যদি আপনারা চান তাহলে দেখে যেতে পারেন সারদা মঠ আজ বেলুড় দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, চারদিকে আজকে লোকে লোকময়, প্রচুর লোক আসবে চারদিক থেকে, প্রচুর ভক্তরা আসবেন। আর যদি কারো মানে আসার সুযোগ হয় আপনারাও চলে আসুন। আজ দিনটা তো রবিবার, যদি ছুটি থাকে সম্ভব হয় তাহলে চলে আসুন। আর আয় আয় আয়, এদেরকেও খেতে দিয়ে দিই, দাঁড়ান। আয় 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 আয়, সবাই চলে আয় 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 রে, আয় আয় আয়, খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও। আর আপনাদেরকে সেই ইয়েটা দেখাবো, মহামায়ার মন্দিরটা দর্শন করুন সকালবেলা, এর থেকে ভালো কিছু হয় না। এই যে মা ভবতারিণীর মন্দির দর্শন করুন। জয় মা, জয় মা, জয় মা। মা ভবতারিণীর মন্দির দর্শন করুন। আর এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে আদ্যাপীঠ দক্ষিণেশ্বর বেলুড়ে প্রচুর প্রচুর মানুষ আসেন। আজকে আদ্যাপীঠে ঢোকাই যাবে না, এত লোক। সেই ভোর রাত্রে থেকে এইদিকে যাচ্ছে সব আপনার সারদা মঠে, দক্ষিণেশ্বরে, আদ্যাপীঠে প্রচুর লোক। তা দেখুন এই যে মা ভবতারিণী, আর এই যে আদ্যাশক্তি, আদ্যাশক্তিকে দর্শন করুন। এই যে তাহলে আপনাদেরকে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দুটোই দেখিয়ে দিলাম আমি আজ এই শুভ দিনে, শুভ সময়। তা এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকালবেলা সবাই ঠাকুরের নাম করুন, ঠাকুর ছাড়া তো আর আমাদের কিছু নেই। এই একটাই জিনিস আছে আমাদের, যেটা আমাদের নিজেদের, সেটা হচ্ছেন ঠাকুর দেবতা। সেটা আপনার নিজের নিজেকে কতটা সমর্পণ আমরা করতে পারবো, করতে পারি সারাদিনে, সেটাই আমার হাতে আছে, আমার কন্ট্রোলে, নিজের নিজের কন্ট্রোলে সবার। তাই ঠাকুর দেবতা নিয়েই থাকা ভালো, কারণ এখন যা যুগটা হয়েছে কেউ কারো কোনো ব্যাপারে না থাকাই ভালো আমার মনে হয়। সবাই নিজের নিজের জায়গা থেকে নিজের নিজের একটাই জায়গায় মন দেওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই যারা অসহায়, যারা দুর্বল, যারা বিপদে পড়েছেন, সেই সব মানুষদের পাশে সব সময় দাঁড়া উচিত, সব সময় দাঁড়ানো উচিত। কিন্তু অহেতুক কারো ব্যাপারে কারো নাক গলিয়ে কোনো লাভ নেই। নিজে নিজের সংসারে নিজের মতো অনেক, আমাদের প্রত্যেকটা সংসারে অনেক রকমের প্রবলেম আছে, প্রত্যেকের, প্রত্যেকের। তাই পরেরটা আপনি দেখবেন কখন, পরেরটা কি বুঝবেন? কিন্তু হ্যাঁ, অবশ্যই যদি কোনো বিপদ আপদ হয় তখন কিন্তু অবশ্যই দেখতে হবে, সেটা আলাদা কথা। কিন্তু কেউ ভালো আছে সেটাতে না কাঠি করাই ভালো, কি বলুন? তা সবাই আমরা যেন ভালো থাকতে পারি। ভালো থাকাটা তো এখন মুশকিলের ব্যাপার, সবাই যে আমরা ভালো থাকবো বললেও থাকতে পারি না। যতই বলুন আমরা কোনো ঝামেলায় জড়াতে চাই না, কোনো কিছু, এটা সবাই চায়, কিন্তু দেখবেন হুট করে কোথার থেকে একটা কি ঝামেলা চলে আসে, সেগুলো হয়েই যায়। এগুলো মানুষ জীবনে এগুলো সব মা করে রেখেছেন, এগুলো স্টেপ বাই স্টেপ এগুলো হয়, কিন্তু ভেঙে পড়ারও কিছু নেই। মাই সারভাইভ, মানে মাই তুলে দেবেন, মাই সব করে দেবেন। তা সেই জন্য এই দেখুন জোড়া শালিক, আপনারা দেখে নিন, ঝগড়াঝাটি হবে না। তাই এই জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের সবারই এই একটাই এখন ভালো পথ, এখন কেন যুগে যুগে ঠাকুর দেবতায় মন দেওয়া, ব্যাস, আর নিজেদের কর্মগুলো করে যাওয়া। নিজে আমরা যেন এমন কর্ম না করি যে কারো যেন না ক্ষতি হয়, কারো যেন না আমরা ক্ষতি করতে, কারো তো ভালো করতে পারছি না, তাই কারো যেন না ক্ষতি করতে পারি। তাই আসুন আমরা সবাই এই মায়ের জন্মতিথিতে মানে থেকে শুরু করি, ঠাকুরের নাম নিয়ে চলা, ঠাকুরকে দর্শন করা, ঠাকুরের কথা শোনা, যতটুকু করা যায়। তবে হ্যাঁ, আমাদের তো সবার সবসময় সময় হয় না, কারণ আমরা সবাই সংসারী মানুষ। এবার কিছু মানুষ আছি আমরা কম বয়সের, যাদের যেগুলো করতে হবে, যারা বেশি বয়সে আছেন তারা সেগুলো করে নিয়ে বেশি বয়স হয়েছে, কিন্তু আমাদের যেগুলো এখন আমাদের দৌড়ানোর সময়, দৌড়াদৌড়ি করার সময় ঠিক আছে সবই করব, কিন্তু ফোকাসটা ঠাকুরের দিকে রাখলে মনে হয় যে ঠিক আছে, একটা জায়গায় তো মনটা আছে। তাই আমরা যে কোনো কাজেই করি না কেন, মনে হয় যে ঠাকুরের দিকে মনটা আমাদের রাখা ভালো, তাই না? উনিই তো সব করবেন, উনিই সব দেখবেন, উনিই সব জানেন। তাহলে ওনার উপরেই সমর্পণ করাটাই আমাদের মানে বুদ্ধিমানের কাজ, এছাড়া আর কোনো উপায় নেই। ওনাদেরকে ছাড়া তো আর কোনো উপায় নেই। যুগে যুগে হয়ে আসছে, ওনারাই আমাদের সারা জীবনের মানে আমাদের জ্যোতি, আমাদের চোখের মণি সারা জীবন। যে কোনো জীব, যে কোনো জীব, যে কোনো জীব জড় যাই বলুন, সবের মালিক তো উনি। তাই ওনার উপরেই সবাই ছেড়ে দিন। আর উনি কালী, উনি কৃষ্ণ, উনি যশোদা, উনি সরস্বতী, উনি লক্ষ্মী, উনি সীতা, উনি সাবিত্রী, উনিই তো সব। তাই যাই হোক, এক জায়গায় সমর্পণ করুন, ঠাকুরের নাম নিয়ে চলুন, সবাই ভালো থাকার চেষ্টা করুন। সবার কার কি হলো গেল কোনো খবর রাখবেন না, কেন কি যারা সুখে আছে তাদেরকে সুখে থাকতে দিন, যারা কষ্টে আছে তাদের পাশে দাঁড়ান, এটাই হচ্ছে কথা। যারা খুব অসুবিধায় আছেন, যারা সমস্যার মধ্যে আছেন, তারা কিন্তু একটু সমস্যাটা আমরা ভাগ করে নিতে পারি আমাদের মধ্যে, কিন্তু যারা সুখে আছে তাদেরকে কেন আমরা খোঁচা দেবো? থাক না, সবাই ভালো থাক, এটাই আমার কথা যে সবাই আমরা যেন ভালো থাকতে পারি। আমি কিন্তু কোনো সময় বলি না যে আমি একা খাবো, আমি একা থাকবো, একা ভালো থাকবো, তা না, আমরা যেন সবাই ভালো থাকতে পারি। আর সেই ভালো থাকার রাস্তাটা কিন্তু একটাই, সেটা ঠাকুর দেবতার নাম নিয়ে চলতে হবে, ঠাকুর দেবতার পায়ে সমর্পণ করতে হবে। এর থেকে এছাড়া কিছুতেই ভালো থাকা যায় না। হ্যাঁ, আর অবশ্যই কর্ম ছাড়া তো ভালো থাকা যাবেই না, তাই কর্মও করতে হবে। তা বন্ধু, অনেক কথা বললাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম, আর আপনার দাদাও তার তো ছুটি নেই, তাই সে বেরোবে, তাই আমি আর দুবার আমরা চা খেয়েও নিয়েছি, সে রেডি হচ্ছে। আর চলুন আপনাদেরকেও তাই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্টস করবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকবেন। তা চলুন।